মানে আওয়ামী লীগের পোলাপাইন যা ছিল আওয়ামী লীগের হার বানিয়ে লাইছে এই জামাত শিবিরের পোলাপাইন। আর নাহলে আমি একটা পায়ের গাড়ি চালাই তারা বদস্য না, আবার মেডিকেলের কাপড় নিয়ে যাই তাই এটা বদস্য না। আমি মেডিকেলের কাপড় নিয়ে যাই প্রতিদিন, পায়ের রিক্সা চালিয়ে যাই, অথবা জামাত শিবিরের পোলাপাইন এই আমার পা রিক্সাটা ভেঙে লাইছে, ছেলেটার নাম হলো আলামিন, ঠিক আছে। সে আমাকে দশটা বাড়াবাড়ি করে, সে আমার আইনের হুমকি দেয় যে পুলিশের কাছে হেস্তন করব অমুক। আমি বলছি আমি পুলিশের কাছে কেন যাবো, আমি কেন মার্ডার করছি, লুটপাট করছি, ছিনতাইকারী করছি, আমাকে কেন দিবেন? আমি মেডিকেলের কাপড় নিয়ে যাব, আপনি মেডিকেলের কাপড় নিয়ে আমার যাইতে দিবেন না, এটা কোন ধরনের ব্যবহার? আপনি সমস্ত মানুষের অসুস্থ হয়, অসুস্থ মানুষের মেডিকেলের জন্য এই কাপড় আইছে, এটা আমার ব্যবসার কাপড় না, এটা কোনো আমার এমনি কোনো পেসেঞ্জারও না, পেসেঞ্জার আমি লামিয়ে দিতাম। শুধু একটা ছেলে ডিস্টার্ব করে, এই জামাত শিবির করে ছেলেটা, ছেলেটার নাম হলো আলামিন। এই শাহবাগের ভিতরে ছেলেটা আইয়ে এবং যে কোনো জায়গার মধ্যে গেলে এই ছেলেটা খুব ডিস্টার্ব করে, বড় ছোটো মানে না, তুই তো আমার করে কথা কথা। ওই ছেলেটা আমার ছেলের সমান বয়স, সে আমার তুই তাই করে ব্যবহার করছে, আমার সে উল্লা পাল্লা আরও হুমকি হুমকি দিছে, হ্যাঁ, গালাগালি পারাপারি শুরু করছে। এবং যে একটা যাত্রী ছিল ওই লোকটা অনেকটা ভদ্র, প্রত যাত্রী কইছে ভাই আপনার দোষটা, আপনি কেন ওনাকে আমার হেস্তান করেন, ওই ওনাকে উনি চাষ করে বইছে। তো জামাত শিবিরের পোলাবান এখন মনে করেন এখন তো আর বিএনপি নাই, মাটি বিএনপির পোলাবান কখনো কোনো গ্যামজাম করে না, আগে করে না, এখনও করে না, এখন তো টোটালি বন্ধ। এখন আমাদের যে নেত্রী, এই নেত্রীর জন্যে তারা মানে খুব একটা আতঙ্কের মধ্যে আছে, সারা দেশের মানুষ আতঙ্কের মধ্যে আছে, সারা বাংলাদেশের মানুষ আতঙ্কের মধ্যে আছে। কারণ তিনবারের প্রধানমন্ত্রী সে এখন মৃত্যু পাঞ্চা শুরু হয়েছে, কিন্তু এর নিয়ে তারা অনেকের কাছে দোয়া চাচ্ছে, অনেকের কাছে কান্দাকাটি করছে, ওনাকে আল্লাহকে স্মরণ করছে, এভাবে তারা দিন কাটাতেছে। তারা এখন মারামারি কাটাকাটি খুন খারাপি এগুলো তারা চায় না, বিএনপি আগেও চায় না, এখনও চায় না, জ্বালাও পোড়াও এরকম আওয়ামী লীগ সরকার, ঠিক আছে। আর এখন নতুন করে যা দেখতেছি জামাত শিবিরের পোলা ফাইন মানে উল্টা পুল্টা বেয়াদবি শুরু করে দিয়েছে। তো বিএনপি আওয়ামী লীগের হার মানাইছে, মানে আওয়ামী লীগের পোলা ফাইন যা ছিল আওয়ামী লীগের হার বানিয়ে লাইছে এই জামাত শিবিরের পোলা ফাইন। আর নাহলে আমি একটা পায়ের গাড়ি চালাই তারা বদস্য না, আবার মেডিকেলের কাপড় নিয়ে যাই তাই এটা বদস্য না। আর তা কোন জায়গায়? ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে, বাইরে হলে তো একটা কথা কইতাম, ক্যাম্পাসের ভিতরে আপনার ঢাকা মেডিকেল থানার সামনে এই অত্যাচার করে, এখানে কোনো পুলিশও ডিস্টার্ব করে না, কোনো সাধারণ ছাত্র ডিস্টার্ব করে না, একমাত্র জামাতের পোলাপাইন ডিস্টার্ব করে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, আপনি যেমনটা বলছিলেন যে জামাত শিবির মানে জামাতের ছেলে আপনার গাড়িটা ভেঙে ফেলছে, আপনি শিওর কিভাবে হলেন?
আমি শিওর এই কারণে হয়েছি, কারণ ওদিকে জামাতের মানে আড্ডাটা বেশি, ঢাকা পুরা ক্যাম্পাসে জামাতের এখন, কারণ ডাকসু নির্বাচন হয়েছে, জামাতের পোলাপাইন ডাকসু নির্বাচন হইতো না। আবার এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখিয়া বিভিন্ন অকারজ করে, তারাই করে। এখানে কোনো বিএনপির পোলাপাইন সাইড পা না, এখানে বিএনপির পোলাপাইন নাইও, আমি নিশ্চিত। আর যদি বিএনপির পোলাপাইন থাকতো, ছাত্রদল থাকতো, তো ডাকসু নির্বাচন তাহলে ছাত্রদলে যাইতো, তাহলে বিএনপির পোলাপাইন জামাত শিবিরে যাইতো না। এই জন্য আমি টার্গেট করে বলছি। আর তারা ছাড়া এখানে কেউ করে না, কোনো ছাত্রদলের পোলাপাইন আমার কাছে কোনোদিন খারাপ ব্যবহার করে নাই, হ্যাঁ, কখনো করে নাই, এখনো করে না। এই
আচ্ছা, জামাত শিবির যদি ক্ষমতায় যায় তাহলে দেশ ও দেশের মানুষ।
কি ভালো থাকবে?
না না, মাগো মা, আওয়ামী লীগের তো বড় হবে এরা। এই জামাত শিবির আওয়ামী লীগের বড়, মানে এরা এমন একটা মানুষ, এরা মানুষের থাকতে দিবে না। মেয়েদের সবচেয়ে নির্যাতন বেশি করবো জামাত শিবিরের পোলাবাইন। তারা সেকেন্ডের মাধ্যমে দাঁড়িয়ে ফালে দেয়, সেকেন্ডের মাধ্যমে মারামারি করে, সেকেন্ডের মাধ্যমে মনে করে খুন খারাপি করে। এটা আওয়ামী লীগের হার বানা লাগব, বুঝছেন? আওয়ামী লীগ কি? আওয়ামী লীগের বড়টা হলো জামাত শিবিরের পোলাবাইন। কারণ জামাত শিবির নাই তো এই অবস্থা করে, প্রতিটা রাস্তাঘাট তারা এরকম করে, গ্যামদাম করে। এখন এই আমরা দেখছি অনেক পোলাবাইন অনেক ধানের শীষ লইয়া ইয়া করে, আমরা কিন্তু সিল মারি, ধানের শীষের সিল আছে এমন কোন লোকটা দিছে, হ্যাঁ, ওই সমস্ত পোলানে কোনো ইয়া গ্যামদাম করে না। আমরা তো যে ইয়া যাই, নাজের মধ্যে রোড যাই, হ্যাঁ, ওই যে সাদেক হোসেন খোকার পোলা ইশাদ, হ্যাঁ, হ্যার সিল আছে, আর অন্যান্য মানুষ আছে, তারা এগুলো করেন, তারা সুন্দর মতো সিরিয়াল ধরে ইয়া গাড়ি মেন্টেল করে। আবার যদি পায়ের গাড়িতে কোনো ইয়া হয়, হ্যাঁ, আমাকে হেল্প করে। অনেক সময় দেখছি তারা আমাকে টাকা দিয়ে দেয়, আমার পায়ের গাড়িতে মালটা লইলে তারা টাকা দিয়ে দেয়। কিন্তু সাহাবার গেলে আলামিন করে একটা ছেলে, তো শিবির করে একটা নিশ্চিত দামে শিবির করে, এটা আমার গাড়িটা ভাঙচুর করে লাগছে। আপনি দেখেন আমার গাড়িটা ভাঙচুর, আমার 150 টাকা লাগছে মজুরি, আমি 130 250 টাকা মারছি সকাল থেকে এই পর্যন্ত। আমি এই অবস্থা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি।
বলা হচ্ছে যে আগামীতে জামাত ক্ষমতায় যাবে।